চেন্নাই সুপার কিংস হয়ে আইপিএলে মাতিয়েছেন মুস্তাফিজুর রহমান। আজ নিজেদের মাঠে এসে এভাবে পারফরমেন্স করে প্রথম পুরস্কারটি মাতিয়েছেন মুস্তাফিজুর রহমান, যা বাংলাদেশের অসাধারণ বোলিং জানিয়েছেন চেন্নাই দলের অধিনায়ক ধোনি, যা বলেছেন আমাদের আমাদের মুস্তাফিজুর রহমান যখন মাঠে নেই আমাদের কিন্তু খেলাটি অসম্ভব দুর্বল হয়ে গিয়েছে, আর মুস্তাফিজুর রহমান থাকলে অনেক আমাদের শক্তি থাকতো এবং মুস্তাফিজুর রহমানের কারণে আমরা অনেক ভালো পারফরমেন্স দেখাতে পারতাম। আর যখন রাজস্থানের মুখোমুখি আমাদের চেন্নাই, তখন মুস্তাফিজুর রহমান ছাড়া দলটি কিন্তু অনেক গতিহত হয়েছে, এভাবে জানিয়েছেন। আজকে আমাদের চেন্নাই আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি দেখার জন্য।